হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমাদের ভিডিও কিনে এবং ভিডিওর টপিকটা আমাদের কিনে। আর যারা কবুতর শিকারি করতে চান তাহলে কি কি করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। আর এটা এই বাচ্চাটা নিচে আমরা 10 দিনের বাচ্চা, এই কবুতরের বাচ্চাটাও আমরা শিকারি করব। কিভাবে শিকারি করব সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দিতে থাকবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর আপনারা যে কাজটা সর্বপ্রথম করবেন কবুতর শিকারি করার ক্ষেত্রে, আপনারা 10 দিনের একটা কবুতরের বাচ্চা নেবেন। 10 দিনের কবুতরের বাচ্চা নিলে কি হয়, কবুতরকে আপনাদেরকে খাওয়াতে সুবিধা হবে এবং খাওয়াতে সুবিধা হবে, রাখতেও সুবিধা হবে। এবং আপনারা যে কাজটা করবেন, রাতে ছোলা বা ডাবলি ভিজিয়ে রাখবেন। ছোলা বা ডাবলি ভিজিয়ে রাখলে কী কী কার উপকারিতা হয়, ছোলা বা ডাবলি খাওয়ালে কবুতরের বাচ্চা তাড়াতাড়ি বড় হবে। কবুতর বাচ্চা তাড়াতাড়ি বড় হলে আপনাদের পাশে রাখবেন এবং পাশে রেখে আপনারা যেভাবে যে নাম একটা নাম রেখে বা কিছু একটা সুর বা কিছু একটা দিয়ে আপনারা শিকারি করবেন। তাই এটা যদি করেন তাহলে আপনাদের কবুতর শিকারি হবে তাড়াতাড়ি। আর ছোলা খাওয়াবেন বা ডাবলি খাওয়াবেন, ছোলা বা ডাবলি কবুতর বা কবুতর বাচ্চাকে বা লোসাকে যদি খাওয়ান তাড়াতাড়ি কবুতর বাচ্চা বড় হবে। এবং আপনারা ছোলা যদি খাওয়ান তাহলে কবুতর বাচ্চারা তাড়াতাড়ি ফুলবে এবং বড় হবে। আর আপনারা যেই ভুলটা কখনই করবেন না সেটা হলো গিয়ে যে বাজার থেকে আপনারা হ্যান্ড ফিড খাওয়াবেন না। হ্যান্ড ফিড বা ফিড জাতীয় বা এইসব খাওয়াবেন না। এইসব খাওয়ালে কবুতর এর জন্য ক্ষতি এবং কবুতর আপনারা ফিড দিতে অনেক অসুবিধা হবে। আপনারা ডাবলি বা ছোলা খাওয়াবেন বা গম কখনই খাওয়াবেন না। গম খাওয়ালে আপনাদের বাচ্চা তাড়াতাড়ি বড় হবে না। তাই যদি আমার ভিডিও দেখে যারা কবুতর শিকারি করবেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি ওই বাচ্চাটাকে শিকারি করব। তাই আমি ডেলি সকাল রাতের বেলা ছোলা ভিজিয়ে ডাবলি ছোলা দোনটি ভিজিয়ে রাখি এবং সকালে খাওয়াই ডাবলি আর দুপুরে খাওয়াই ছোলা। এই দোনটা খাওয়ালেই আমার বাচ্চা তাড়াতাড়ি বড় হচ্ছে এবং প্রত্যেকটা ভিডিও আপডেট দিতে থাকবো। আর কবুতরের বাচ্চাকে পানি খাওয়ানোর জন্য আপনারা একটা পিচকারি নেবেন। পিচকারির মাথায় দোকান থেকে একটা বাটারফ্লাই বা এরকম একটা জিনিস পিচকারির মতন কিনে আনবেন দোকান থেকে এবং এটা দিয়ে এটার সাহায্যে আপনারা কবুতরের বাচ্চাকে পানি খাওয়াবেন। আর অন্য কোনো দিক জিনিস যে আপনারা পানি খাওয়ানোর চেষ্টা করবেন না। অন্য কোনো জিনিস যে পানি খাওয়াতে গেলে কবুতর ভিজে যাবে এবং ঠান্ডা লেগে যাবে। তাই আপনারা সর্বক্ষণ এরকম একটা পিচকারি বানিয়ে নেবেন বা কিনে নেবেন, তাহলে আপনাদের ভালো হয়, কবুতর সুন্দর মতন পানি খাওয়াতে পারবেন। এবং 2 পিচকারি পানি খাওয়াই, বেশি পানি খাওয়ালে কবুতরের হজমটা তাড়াতাড়ি হয়ে যায়। এর জন্য আমি বেশি বেশি পানি খাওয়াই এবং অতিরিক্ত পানি খাওয়াবেন না, অতিরিক্ত পানি খাওয়ালে অসুবিধা হবে। এবং এই যে আমাদের কবুতর বাচ্চার গ্যাগটা অনেক ভরে গেছে মাশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, যারা না দেখলে টেনে না দেখবেন না, তাহলে কিছু বলতে পারবেন না। আর এই কবুতরটাকে আমরা শিকারি করব, আপনাদেরকে আবার দ্বিতীয় পার্টে জানিয়ে দিব কি আমরা কি শিকারি করতে পারছি না পারি নাই। আল্লাহ হাফেজ। যারা যারা ভিডিওটা দেখছেন ধন্যবাদ।
আর সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পেতে।